আজকে তুমি এই আমড়াগুলো মাখা করে দাও।
চলো আজকের আমরা মাখা করব। চলো ছাড়িয়ে নেব। আমড়াগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার কুড়ে নেব।
আমরা খাবো।
আমরা খাবো।
হ্যাঁ নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, খাও ততক্ষণ। তারপর আমরা কুটছি।
হেবি সুন্দর খেতে।
করা করা কমপ্লিট। কুড়ে দিলাম, সাথে লঙ্কা একটু কুড়ে দেব। লবণ দিলাম, দিলাম একটু জলজিরা দিলাম একটু, তাই জন্য গ্রিন চিলি অল্প করে একটু দিয়ে দিলাম, গ্রিন চিলি সস, একটু কাসন্দি দিলাম দিলাম। এবার এবার ওদের একটা করে কলা পাতা দিয়ে দেবো, টেস্ট করে দেখবে কেমন হয়েছে। প্রথমে বর্ষার দিলাম, রিসিতার দিলাম, মল্লিকা, বৈশাখী।
দারুণ
দারুণ।
দারুণ হয়েছে বন্ধুরা,
দারুণ হয়েছে। প্লিজ আমাদের এই ভিডিওটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দেবে।
হুম হুম
হয়েছে বল।
আগের সপ্তাহে এবার আমরা পেয়ারা মাখা খাবো।
পেয়ারা মাখা খাবো।
এবারে আমাদের পেয়ারা মাখা করে দিতে হবে, পেয়ারা মাখা।
পেয়ারা।
ঠিক আছে।